ছয় জুন রাতে ব্রহ্মাণী পুজো উপলক্ষে যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া টু ব্লকের শ্রীবাটি অঞ্চলের চান্ডুলি গ্রামে পাঁচই জুন বৃহস্পতিবার দশহারা পুজো উপলক্ষে মা ব্রহ্মাণী পুজো অনুষ্ঠান হয় চান্ডুলি গ্রামে এই পুজো বহু পুরাতন পুজো উপলক্ষে গ্রামে বসেছে মেলা গ্রাম বাংলার সংস্কৃতি ধরে রাখতে বদ্ধপরিকর চান্ডুলি ইয়থ ইন্ডিয়ান রুরাল ওয়েলফেয়ার সোসাইটি শুক্রবার রাত যাত্রা অনুষ্ঠিত হয় যাত্রা নাম হলো হে আমার দুর্ভাগা দেশ চান্ডুলি ইয়থ ইন্ডিয়ান রুরাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগ ও রামকৃষ্ণ নাট্য সংস্থার সহযোগিতায় যাত্রা হে আমার দেশ অনুষ্ঠিত বইটি লিখেছেন ডক্টর তাপস কুমার নির্দেশিত নিমাই চন্দ্র যাত্রা দেখতে প্রচুর দর্শক উপস্থিতি হয়েছিল চান্ডুলি গ্রামে চান্ডুলি ইয়থ ইন্ডিয়ান রুরাল ওয়েলফেয়ার সোসাইটির এই রকম অনুষ্ঠান আয়োজন করার জন্য সকলেই খুশি হয়েছেন নিজস্ব সংবাদদাতা এম বিএস নিউজের আমাদের একটা যাত্রা আমরা কয়েকদিন ধরে রিহার্সেল করছিলাম আজকে আমাদের শো হচ্ছে যাত্রার নাম হচ্ছে আমার দুর্ভাগা দেশ রচনা করেছেন ডাক্তার তপস কুমার করেছেন আমাদের আর বলছি যাত্রা আমাদের কী বার্তা দেবেন যাত্রী আমাদের কী আছে রামকৃষ্ণ যাত্রার লোক শিক্ষা হয় কিন্তু এখন লোক শিক্ষা হচ্ছে না লোকে লোকভাবে নিচ্ছে যারা শিক্ষিত ছেলেমেয়েরা এত নতুন করে যাত্রায় আসতে চায় এটাই আমাদের চিন্তাভাবনা যে সব ছেলেরা আসুক আজকে তো আমাদের মধ্যে স্কুল টিচার অনেকজন বিভিন্ন প্রফেশনার যারা আজকে আসছে তারাও চায় যে আজকালকার ছেলেরা আমাদের যাত্রায় আসে এবং যাত্রা করুক এই প্রাচীনতম দশমিক পূজাকে আনন্দ আমার নাম আমার নাম মানস বলুক বাড়ি চান্দনী এটা আমাদের বোমবাণী পূজা দশহরা পূজা উপলক্ষে আমাদের এই যাত্রা আয়োজন করা হয়েছে এবং অনেক প্রাচীনতম আমাদের এই বোমবানী পূজা হ্যাঁ আমাদের বাবুদের একটা ঐতিহ্য সেটা আমাদের বাবুদের বাড়ি থেকে ঠাকুর মজুমদার বাড়িতে যায় মজুমদারা সেই ঠাকুর নিয়ে গিয়ে বোমানি তলায় গিয়ে পূজা আশ্রয় হয় এবং তারপরে আর মাঠা কাঁঠার যে ব্যাপারগুলো থাকে সেগুলো হয় আর মেলা বসে ওখানে জমজমাট কেমন হয় জমজমাট প্রচুর প্রচুর মেলা কাঠের দোকান মনারি দোকান সমস্ত যাত্রারা কি নাম যাত্রার নাম হে আমার দুর্ভাগা দেশ এই যাত্রা আপনার নাম আমার নাম হিরণময় গুণ